অভিষেকের সৌজন্যেই বিষয়টি উত্থাপিত হয়েছে এবং ছাড় দেওয়া হয়েছে না পুলিশ ধরতে পারে। সেক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে বলছি যে অভিষেক সঠিক কথা বলেছিলেন, আইনি জটিলতা এবং আদালতের নির্দেশের কারণেই রাজ্য পুলিশ এ ব্যাপারে এগোতে পারছিল না। আজ অভিষেকের বক্তব্যের উপর ক্লারিফিকেশন দিতে গিয়ে পুলিশকে আবার অ্যাকশন নেওয়ার অধিকার ফিরিয়ে দিয়েছেন মহামান্য হাইকোর্ট। আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা দলের তরফে বলছি আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে। BJP র নেতারা কোনোদিন একজন যাচ্ছেন, তারপরের দিন BJP র আর একজন নেতা যাচ্ছেন। তা BJP কি একদিনে সব নেতারা যেতে পারে না? আবার একদিন BJP র বন্ধু CPM যাচ্ছে। এটা করা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে রাজনীতি করতে বাংলায় আসছেন, ওনাদের যে নির্দেশ যে প্রধানমন্ত্রী আসা পর্যন্ত sandeshkhali ইস্যুটাকে জিইয়ে রাখতে হবে, সেই কারণে এটা উস্কানি দেওয়ার জন্য, প্রভোকেশনের জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে দফায় দফায় এই CPM, BJP, Congress এর একাংশ, দিল্লির পরিযায়ী কমিশন, এদেরকে ইচ্ছাকৃতভাবে ওই জায়গাটা পাঠানো হচ্ছে।
আর এই নিয়ে এবার বিরোধীদের কি মন্তব্য তুলে ধরবো আপনাদের সামনে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছেন, রাজ্য BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য তার কি বক্তব্য, এবং এর পাশাপাশি প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি বা কি বলছেন শোনাবো আপনাদের।
আমি তো ধারাবাহিকভাবে বলে আসছি যে আদালতের কোনো নির্দেশ নেই যে নির্দেশের ফলে বা আদালতের কোনো আদেশের ফলে পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না। আসলে পুলিশ এবং তৃণমূল উভয়তই শাহজাহানকে শেল্টার দিয়েছেন, তাকে রক্ষা করছেন। এখন মানুষের বিক্ষোভের মুখে দাঁড়িয়ে তাদের তো একটা বিকল্প কথা খাড়া করতে হবে, সেই জন্যই এই গল্পটা খাড়া করেছিলেন যে আদালতের আদেশের জন্য নাকি গ্রেপ্তার করা যাচ্ছে না। সম্পূর্ণ মিথ্যে কথা বলেছেন। আজকে আদালত পরিষ্কার করে দিয়েছেন। আমি আমি ছিলাম না, আমি থাকলে তো আদালতকে আবেদন করতাম এদের বিরুদ্ধে কন্টেম্পট রুল ইস্যু করার জন্য। এরা সাধারণ মানুষকে আদালতের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা করছেন। এক সাংঘাতিক চক্রান্তমূলক খেলায় নেমেছেন তৃণমূল Congress.
কোর্টকে সামনে রেখে বিচার ব্যবস্থার প্রতি যে কটাক্ষ, যে অবজ্ঞা, যেভাবে বিচার ব্যবস্থাকে প্রতিদিন অপমানিত করা হচ্ছে, এটা কিন্তু বাংলার গণতন্ত্রের জন্য অত্যন্ত হানিকর, ক্ষতিকর একটা দিক। কোর্টের প্রতি এই অবমাননা সুমোটো কন্টেম্পট অফ কোর্ট করার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। আমি কাউকে জ্ঞান দিচ্ছি না। এই ধরনের কথাবার্তা বলার মধ্য দিয়ে কোর্টকে অপমান করা মানে বিচার ব্যবস্থাকে অপমান করা, মানে সারা বাংলা এবং সারা ভারতবর্ষের লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত মানুষের শেষ আশ্রয়স্থল কোর্টকে অপমান যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি।
Sandeshkhali তে সম্পূর্ণ জনবিচ্ছিন্ন হয়ে গিয়ে প্রবল জনরোষের কাছে কার্যত দিশেহারা তৃণমূল Congress সমস্ত রাজনৈতিক শিষ্টাচার ভুলে গিয়ে শেষ পর্যন্ত আদালতকে হাতিয়ার করেছে। সাত দিনের মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করবে রাজীব কুমারের পুলিশ। যে রাজীব কুমারের নিয়োগ নিয়ে একমাত্র যিনি প্রশ্ন তুলেছিলেন সেই কুণাল ঘোষ, তিনি বলে দিচ্ছেন ইনি সরকারের কে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল Congress এর উত্তরাধিকারী হতে পারেন, তিনি দলের বড় নেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক থেকে এখন পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক হয়েছেন, তাদের প্ল্যাকার্ডে দেখতে পাচ্ছি। কি অন্য কোনো তার দায়িত্ব পাওয়া গেছে কিনা সেটা জানা নেই, কিন্তু তিনি তার দলে তার গ্রহণযোগ্যতা থাকতে পারে, দলে তার প্রশ্নাতীত নেতৃত্ব থাকতে পারে, কিন্তু তিনি সরকারের সিদ্ধান্ত জানিয়ে দেবেন পুলিশ কিভাবে চলবে, এটা কি কোনো সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশে কোনো নির্বাচিত সরকারের কাছ থেকে প্রত্যাশা করা যায়?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.